পেয়াজ ফুল চাষ, অর্থাৎ পেঁয়াজের বীজ উৎপাদনের জন্য ফুল চাষ। বাংলাদেশের উত্তরের জেলাগুলোতে এটি বিশেষ গুরুত্বপূর্ণ একটি চাষাবাদে পরিণত হয়েছে। উত্তরের জেলা ঠাকুরগাঁও, যা পেঁয়াজ ফুল চাষের জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। একটি পরিপক্ক পেঁয়াজের ফুল থেকে কৃত্রিম এই পদ্ধতিতে পরাগায়ন করা হয়। এই পেয়াজ ফুল চাষ মূলত বীজ উৎপাদনের জন্যই ব্যবহৃত হয়। ধান, গম, ভুট্টা কিংবা ইক্ষুর চেয়ে প্রচুর লাভজনক এই পেয়াজ ফুল চাষ ইদানিং খুব জনপ্রিয় হয়ে উঠেছে। এক বিঘা জমিতে গড়ে প্রায় 70 থেকে 80 কেজি খাঁটি বীজ উৎপাদন করা যায়, যার বাজার মূল্য প্রতি কেজিতে প্রায় 2000 টাকা করে, যা ধান, গম কিংবা ভুট্টা চাষের চেয়ে অধিক লাভজনক। বীজের গুণগত মান যদি ভালো হয় তাহলে এই বীজের দাম আরও বাড়তে পারে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মতে দেশের প্রায় 20 থেকে 25% পেঁয়াজ বীজ এই জেলাতেই উৎপাদন করা হয়। এক বিঘা জমিতে এই পেঁয়াজ বীজ চাষ করতে সেচ, কীটনাশক ও শ্রমিক বাবদ খরচ হতে পারে 20 থেকে 25 হাজার টাকা। এক বিঘা মাটিতে নেট বীজ উৎপাদন হয় 70 থেকে 80 কেজি, যার বাজার মূল্য 1.5 থেকে 1,60,000 টাকা। অনেক সময় এই পেঁয়াজ বীজ চাষের প্রকৃত তথ্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কাছে কৃষকেরা প্রকাশ করে না, ফলে কৃত্রিম সংকট তৈরি হয় এবং এই পেঁয়াজ বীজের দাম বাড়তে থাকে। পেঁয়াজ বীজ চাষের সবথেকে গুরুত্বপূর্ণ হলো শেষের দিকে প্রায় প্রতিদিনই কৃত্রিমভাবে এই পরাগায়ন করতে হয়, না হলে এই বীজগুলি নষ্ট হয়ে যায়। পেঁয়াজ বীজ উৎপাদন বাংলাদেশের বিভিন্ন জেলায় বেশ জনপ্রিয় এবং লাভজনক একটি পেশা হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে ঠাকুরগাঁও, মাগুরা, রাজশাহী ও ফরিদপুর জেলায় এর বেশ প্রসার ঘটেছে।
2024 সালে শুধুমাত্র ঠাকুরগাঁও জেলায় 112 হেক্টর জমিতে এই পেঁয়াজের বীজ চাষ হয়েছে। স্থানীয় কৃষকেরা এই পেঁয়াজ বীজ চাষ করতে কিছু সমস্যার সম্মুখীন হচ্ছে, যেমন উচ্চমানের বীজের অভাব, প্রযুক্তিগত জ্ঞানের ঘাটতি, কীটনাশক ও সেচের উচ্চ মূল্য এবং সংরক্ষণের সুবিধার অভাব। সরকারি কিংবা বেসরকারি পর্যায়ে প্রশিক্ষণ, সহজলভ্য ঋণ সুবিধা এবং সংরক্ষণের নতুন প্রযুক্তির সম্ভাবনা তৈরি হলে এ সংকট কাটিয়ে ওঠা সম্ভব। দেশীয় ও আন্তর্জাতিক বাজারে উচ্চমান এবং ভালো মানের বীজের ব্যাপক চাহিদা রয়েছে, যা কৃষকদের এক নতুন সম্ভাবনার দুয়ার হতে পারে এই পেঁয়াজের বীজ চাষ। উন্নত চাষাবাদ প্রযুক্তি ও উপযুক্ত প্রশিক্ষণের মাধ্যমে উৎপাদনশীলতা বাড়িয়ে কৃষকদের এক নতুন আয়ের সম্ভাবনা বাড়ানো সম্ভব। এই পেঁয়াজ ফুল চাষ হোক এখনকার সময়ের এক নতুন আবির্ভাব। আজকে এ পর্যন্তই। ঠাকুরগাঁও জেলা থেকে সবাইকে ধন্যবাদ। দেখা হবে আবার পরের ভিডিও নিয়ে। সবার জন্য শুভকামনা।